নমস্কার বন্ধুরা, সুরসরগমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি আধুনিক গান। গানটি হচ্ছে পা পামা গারে সা, তার চোখের জটিল ভাষা। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো কাহারবা তাল, ৮ মাত্রা। কথা ও সুর সলিল চৌধুরী, শিল্পী শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরজি। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানের মধ্যে মন্দ্র সপ্তকের পা অবধি আসব আর তার সপ্তকের কোমল গা অবধি। এই গানে কোমল স্বর ব্যবহার হয়েছে কোমল গা, কোমল ধা আর কোমল নি, আর শুদ্ধ ধাও ব্যবহার হয়েছে, অর্থাৎ উভয় ধা এই গানে লেগেছে। এই গানে একটি স্থায়ী, একটি অন্তরা, একটি সঞ্চারী ও একটি আভোগ রয়েছে। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। চলুন গানের স্থায়ী অংশটি দেখে নিই। স্থায়ীর কথাগুলো এইরকম: পা পামা গারে সা, তার চোখের জটিল ভাষা, ধা ধাপা মা গারে, পড়ে পড়ে বোঝার আশা, সা মাপা ধা নিশা, সা জানি শুধুই দুরাশা। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। পা মা গা রে সা, পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা।
চলুন ধীর লয়ে দেখে নিই। Pa Ma Ga Re Sa। এরপর একটা মিউজিক আছে, অর্থাৎ এই Pa Ma Ga Re Sa এটাই বাজবে। তারপর pa pa ma ga re sa, pa ma ga re sa, সা সা তার পা সা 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 রে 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 চোখের জটিল ভা। আরেকবার pa ma ga re sa সা সা pa ma ga re sa তার পা সা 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 রে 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 চোখের জটিল ভা গা সা দা ধা দা পা মা গা রে ধা পা মা গা রে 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 পড়ে। আরেকবার দা পা মা গা রে ধা পা মা গা রে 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 পড়ে। তারপর নি রে রে মা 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 নি নি সা পড়ে বোঝার আশা সা। আরেকবার নি রে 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 মা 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 নি পড়ে বোঝার আ নি সা সা সা। তারপর মা পা ধা নি সা সা, মা পা ধা নি সা সা রে গা মা পা মা গা রে সা জানি শুধুই দুরাশা। আরেকবার রে গা মা পা মা গা রে সা জানি শুধুই দুরাশা। দ্বিতীয়বার যখন ঘুরবে তখন লাস্টের সা যেটা আছে তার স্বরলিপিটা চেঞ্জ হয়ে যাবে। চলুন একটু আগে থেকে দেখে নিই। মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। চলুন এটা একটু ধীর লয় দেখে নিই। রে গা মা জানি সু পা মা গা রে ধুই দুরা সা রে গা রে সা সা। আরেকবার রে গা মা পা মা গা রে জানি শুধুই দুরা সা রে গা রে সা সা। তো এই ছিল স্থায়ী। চলুন অন্তরাটি দেখে নিই। অন্তরার কথাটি এইরকম: রেশানি ধানি মাপাধা জানি মিছেই তারে সাধা, কি চলন চলে কি বলন বলে সবই তারই কুয়াশা। এটা আপনারা দুবার বলবেন। চলুন গানটি একবার দেখে নিই। রেশানি ধানি মাপাধা জানি মিছে তারে সাধা, রেশানি ধানি মাপাধা জানি মিছে তারে সাধা, কি চলন চলে কি বলন বলে সবই তারি কুয়াশা। পা। চলুন ধীরে লয় দেখে নিই। রেশানি ধানি মাপাধা রেশানি ধানি মাপাধা রে গা জানি। আরেকবার রেশানি ধানি মাপাদা রে গা রেশানি ধানি মাপাধা জানি। তারপর মা পা পা ধা নিশানি ধা পা মিছে তারে সাধা রে সা রে সা। আরেকবার মা পা পা ধা নিশানি ধা পা রে সা মিছে তারে সাধা রে সা। তারপর সারে নি ধানি মা পা ধা রে গা নি ধানি মা পা ধা জানি। আরেকবার সারে নি ধানি মা পা ধা নি ধানি মা পা ধা রে গা জানি। তারপর মা পা পা ধা নিশানি ধা পা রে গা মিছে তারে সাধা কি চ। আরেকবার, মিছে তারে মা পা পা ধা নি সা নি ধা পা রে গা মিছে তারে সাধা কি চ। তারপর মা মা গা মা সা রে গা গা রে গা লোন চলে কি বলুন বলে। আরেকবার, মা গা মা সা রে লোন চলে কি বো গা গা রে গা লোন বলে। ধা নি নি সা রে গা রে সা সবই তারি কুয়াশা। আরেকবার, ধা নি নি সা রে গা রে সা সবই তারি কুয়াশা। তো এই ছিল অন্তরা। চলুন এরপর সঞ্চারীটি দেখে নিই। সঞ্চারীর কথাটি এইরকম: ধানি সানি সারে সারে গা বলে জীবন ভরে শুধু গা। এটা আপনারা দুবার বলবেন। তারপর কি যে গাহি হায় শুধু বেদনার সুর সাধনার একই যাতনার। চলুন গানটি একবার শুনে নিই। ধানি সানি সারে সারে গা বলে জীবন ভরে শুধু গা, ধানি সানি সারে সারে গা বলে জীবন ভরে শুধু গা, কি যে গাহি হায় শুধু বেদনার সুর সাধনার একই যাতনার। চলুন ধীরে লয় দেখে নিই। দানি সানি সারে সারে গা মা পা, ধানি সানি সারে সারে গা মা পা, ধানি সানি সারে সারে গা বলে। তারপর পা ধা ধা নি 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 সা জীবন ভরে শুধু গা। সেকেন্ড বারে এই জীবন ভরে শুধু গাটা একটু চেঞ্জ আছে, চলুন দেখে নিই। পা ধা ধা নি নি রে রে সা, জীবন ভরে শুধু গান। আরেকবার পা ধা ধা নি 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 রে রে সা, জীবন ভরে শুধু গান। তারপর সা নি ধা পা নি নি কি যে গাহি হায়, নি গা মা পা ধা শুধু বেদনার। আরেকবার সা নি ধা পা নি নি কি যে গাহি হায়, নি গা মা পা ধা শুধু বেদনার। তারপর পা রে গা মা পা মা সুর সাধনার, সা রে গা রে সা একই যাতনার। আরেকবার পা রে গা মা পা মা সুর সাধনার, সা রে গা রে সা একই যাতনার। এই ছিল সঞ্চারী। চলুন লাস্ট যে অন্তরা আছে সেটা একবার দেখে নিই, অর্থাৎ সেকেন্ড অন্তরা। কথাগুলো এইরকম: তাই ভাবি সারেগামা পাশা পা গাসা তান তুলে, মাপাধানি সা মা সা ধা মা গান ভুলে, তার চোখেতে আর চাবো না আর গাবো না, শাসা ধামা নিনি পাগা মামা গা রে সা। এটা পুরোটাই দুবার হবে। চলুন গানটি একবার শুনে নিই। তাই ভাবি সারেগামা পাশা পাগা সা তান তুলে, মাপাধানি সামা সাধা মা গান ভুলে, তার চোখেতে আর চাবো না আর গাবো না, সা সা ধা মা নি নি পাগা মামা গা রে সা। তাই ভাবি সারেগামা পাশা পাগা সা তান তুলে, মাপাধানি সামা সাধা মা গান ভুলে, তার চোখেতে আর চাবো না আর গাবো না, সা সা ধা মা নি নি পাগা মামা গা রে সা পা। চলুন ধীরে লয় দেখে নিই। পা পা গা সা তাই ভাবি সা রে গা মা পা সা পা গা সা সা রে গা মা পা সা পা গা সা। আরেকবার পা পা গা সা তাই ভাবি সা রে গা মা পা সা পা গা সা সা রে গা মা পা সা পা গা সা। তারপর মা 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 তান তুলে মা পা দা নি সা মা মা পা ধা নি সা মা সা দা মা সা ধা মা। আরেকবার মা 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 তান তুলে মা পা দা নি সা মা মা পা ধা নি সা মা সা দা মা সা ধা মা। তারপর মা নি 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 গান ভুলে ধা দা নি সা সা রে নি তার চোখেতে। আরেকবার মা নি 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 গান ভুলে ধা দা নি সা সা রে নি তার চোখেতে। তারপর নি গা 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 নি আর যাব না নি সা সা নি ধা পা আর গাবো না। আরেকবার নি গা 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 নি আর যাব না নি সা সা নি ধা পা আর গাবো না। তারপর সা সা ধা মা সা সা দা মা নি নি পা গা সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা মা মা গা রে সা। আরেকবার সা সা দা মা নি নি পা গা সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা মা মা গা রে সা। এরপর আবার স্থায়ীতে ফিরে যাবেন। চলুন শেষ করবো কেমন করে দেখে নিই। পা পা মা গা রে সা পা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা।
সা মা পা ধা নি সা, সা জানে শুধু দূর সা। পা pa ma ga re sa, pa pa ma ga re sa, pa pa ma ga re sa। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়াল দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টেপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।